আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন বা দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, চলে এলাম মেঘনা নদীতে। ওপাশে ঘুরে বেড়ালাম আনন্দ রিভার ভিউ পার্কে। নদীর ভ্রমণ, একটি দৃষ্টিনন্দন পার্ক দেখা যাচ্ছে। বিভিন্ন রকম রাইডস দেখা যাচ্ছে, এখানে মানুষ এসে শিশুরা ঘোরে। তারা এসে ভ্রমণ করতে ঘুরতে দেখছেন। আমাদের হারিস ভাই। নদীর মাঝপথে বসে আসেন আমাদের শেখ রাসেল ভাই। তিনি আনন্দ রিভার ভিউ পার্কে ঘুরতে এসেছেন এবং ট্রলার ভ্রমণে আছি আমরা। তিনি অনেক দৃশ্য ঘুরে ঘুরে দেখছেন আমাদের রাসেল ভাই।
লিওনেল মেসি, আমি নেইমার।
অত্যন্ত মনোরম লোকেশন দৃশ্য। সাইফুল ইসলাম শিবু এবং শেখ রাসেল দুজন একসাথে বসে আছেন। এই সে আমাদের ট্রলার ভাই, যিনি ট্রলার চালাচ্ছেন, উনি রক্ষণাবেক্ষণ করছেন। ওই পাশে কচুরের স্তূপ দেখছেন আপনারা, নদীর মাঝে ভেসে যাচ্ছে। তারা কাঁঠাল খাচ্ছে, মনের আনন্দে মিশিয়ে কাঁঠাল খাচ্ছে তারা। এখন যুক্ত হয়েছেন আমাদের শফিক আহমেদ শফিক চাচা, তারা কাঁঠাল খাচ্ছেন।
সাইফুল ইসলাম আপেল কাঁঠাল খাচ্ছে, ওপাশে এনামুল হাসান রিয়াদ, ওপাশে একটি ডকইয়ার্ড রয়েছে আমার হাতের বাম পাশে।
পাশে রয়েছে সুন্দর একটি গ্রাম। আপনারা সবাই রোমান ভাইয়ের এই ইউটিউবারকে
তারা মনের মাধুরী মিশিয়ে কাঁঠাল খাচ্ছে। যে যেখান থেকে দেখছেন সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক দিয়ে পাশে থাকবেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বছর একবার হলে এরম দৃষ্টিনন্দন পার্ক, নদী নালা ঘুরে দেখবেন।